কক্সবাজারের পেকুয়ার মগনামার পশ্চিম কূলে আগুনে পোড়া পরিবারে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদের পক্ষ থেকে তাৎক্ষণিক ক্ষতিগ্রস্ত সাত পরিবারকে পাঁচ হাজার করে আর্থিক সহায়তা প্রদান করেন পেকুয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার বিকাল দুইটার দিকে নুরুল ইসলাম সরাসরি গিয়ে তাদের কাছে নগদ অর্থ প্রদান করে পরবর্তীতে তাদের আবাসন সৃষ্টির জন্য আরও সহযোগিতার অঙ্গীকার প্রদান করেন। আজ জুমার নামাজ চলাকালীন সময় পশ্চিম নকুল এলাকায় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বলেন, জুমার নামাজ চলাকালীন সময়ে মগনামা ইউনিয়নের পশ্চিম নকুল এলাকায় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। আগুনে পুড়ে সাতটি পরিবার ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। আমি শোনার সাথে সাথে এসে আমার প্রিয় নেতা সালাহুদ্দিন আহমেদের পক্ষ থেকে তাদেরকে আপাতত পাঁচ হাজার করে নগদ অর্থ সহযোগিতা দিয়েছি। তাদেরকে আবাসনের জন্য আরও সহযোগিতা করা হবে। সবাই তাদের পাশে থাকুন।